পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। যারা সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পতেই খুশি হয়, তারা কেবল ভালোবাসাতেই সুখ খোঁজে, তারাই হয় পৃথিবীর চরম অসুখী। খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন, ঠিক সেই থাকবে আপনার ধরাছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের অপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের। সামান্য ভালোবাসা, আদর যার চাহিদা, তার চাহিদা কখনোই পূরণ হয় না। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না। পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভোগায়। যারা কেবল ভালোবাসা চায়, তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন। অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা, আঘাত, যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবতায় হারিয়ে যায় চোখের পলকে। মানুষের সঙ্গে শুধু সীমিত সম্পর্ক রাখাই ভালো, কারণ মানুষ যতটা ভালোবাসা দেখায় বাস্তবে ততটা নয়। প্রয়োজন হলে আপনাকে ভগবান বানিয়ে পূজা করবে, আর প্রয়োজন ফুরালে শত্রু বানিয়ে বদনাম করবে। মানুষ চেনা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। অতিরিক্ত ভালোবাসা বা ফার্স্ট প্রায়োরিটি দেওয়া বোকামি। এতে মানুষ আপনার মাথায় উঠে নাচবে, তারপর ক্ষতি করবে। কারো বিপদে পাশে দাঁড়ানো, অতিরিক্ত স্নেহ করা বা সাহায্য করা যতটা ভালো মনে হয়, দিন শেষে নিজের আত্মসম্মান কমে যায়। মানুষ নয়, নিজের স্বপ্ন আর আত্মসম্মানকে প্রাধান্য দিন। স্বপ্ন বাঁচার শক্তি দেয়, আর ভেঙে গেলে মানুষ শেষ হয়ে যায়। তাই মানুষ নয়, নিজের উপর ভরসা রাখুন।